ইন্ডিয়ান পক্ষ থেকে সদস্য সকলকে আমি অভিনন্দন আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজ সকালে যখন পার্টির চেয়ারম্যান তথা বিধায়ক মোহাম্মদ মসাদ সত্যি পিজা মোহাম্মদ নসাদ নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে সন্দেশখালী যাত্রা করেছিলেন সেই সময় সন্দেশখালী থেকে অন্তত বাষট্টি কিলোমিটার দূরে সায়েন্স সিটির কাছে তাকে গ্রেপ্তার করা হয় আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং পুলিশ জানায় যে তাকে আটক করা হয়েছে তিনি নাকি নাকি সন্দেশকালীদের গুলমাল হবে আমরা জানি যে সরকারি পক্ষের নেতারা সেখানে যাচ্ছেন দোল কর্তক বাজিয়ে কীর্তন করছেন সেখানে কোনো সমস্যা হচ্ছে না বিরোধী কন্ডসকে দমন করছে নগণতান্ত্রিক এই সরকার সৈলাচারী এই সরকার এদের স্বৈরাচারের চূড়ান্ত আজকে গ্রেপ্তার করে আরেকবার প্রমাণ করল আমরা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কতগুলো কর্মসূচির কথা জানাচ্ছি আমাদের প্রথম কর্মসূচি ইতিমধ্যে আমাদের লালবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছে তারা নামসার ভাইদেরকে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে গ্রেপ্তার করে তো ল পার্সেন্সরা লালবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছে আমাদের লেবের কর্মীরা সেখানে পুলিশের সঙ্গে কথা বলবেন প্রয়োজনে অবস্থান কর্মসূচি নেবেন সেখানে যতক্ষণ না নসাদ ভাইকে ছাড়া হচ্ছে ততক্ষণ এই কর্মসূচি চলবে পাশাপাশি একটি পোস্টারের ম্যাটা নাসির সাহেব নাসির উদ্দিন সাহেব এক্ষুনি গ্রুপে পাঠাচ্ছেন আপনারা প্রিন্ট আউট বার করে খুব তাড়াতাড়ি আগামী সময় এক ঘন্টার মধ্যেই এই পোস্টারটা পাড়ার বিভিন্ন মোড়ে পড়ে জেরক্স করে নিয়ে পাড়ার মোড়ে মোড়ে ত্রিশ চল্লিশটা জেরক্স করে নিয়ে পঞ্চাশটা নম্বর জেরক্স করে নিয়ে পাড়ার মোড়ে মোড়ে পোস্টারগুলো লাগিয়ে দেওয়ার কর্মসূচি নেবেন প্রতিবাদ জানাবেন বেলা দুটো থেকে তিনটে এই সময়টাতে আপনারা কর্মী সমর্থকরা গ্রামে জড়ো হয়ে বুথে জড়ো হয়ে বা অঞ্চলে জড়ো হয়ে তারা মিছিল করবেন প্রতিবাদ মিছিল করবেন স্কোয়াড মিছিল করবেন মুখে কালো কাপড় বেঁধে মৌন মিছিল একজন মাত্র মাইক হাতে নিয়ে টোটোয় মানি কাটা থাকবে একজন প্রতিবাদ এবং কেন এই মৌন মিছিল হচ্ছে সেটা ঘোষণা করতে করতে যাবেন মানুষকে জানানো দরকার যে এই শৈরাচারী সরকারের যে স্বৈরাচার গণতান্ত্রিক পদ্ধতিতে তার জবাব দিতে হবে সামনেই নির্বাচন লোকসভা নির্বাচন সেই লোকসভা নির্বাচনে এই স্বৈরাচারী সরকারের সৈরাচারীর বিরুদ্ধে মানুষকে রায় দিতে হবে এবার আমরা জানাবো ওই স্কোয়াড এর মধ্য দিয়ে এই তিনটে কর্মসূচি আপাতত আমরা পালন করি নাইজ আমরা আশা করছি যে যেহেতু আটক করা হয়েছে ওয়ান ফিফটি ওয়ান তাহলে নিশ্চয়ই থাকে আইন মতো পুলিশ ছেড়ে দিতে পারব কিন্তু এই স্বৈরাচারী সরকারের গোপন পলিসির কথা আমরা তো কেউ জানি না পরবর্তী সিদ্ধান্ত আমরা পরবর্তী পরিস্থিতির উপরে নজর রেখে পরবর্তী সিদ্ধান্ত সময়মতো জানাব বিগত দিনেও আপনারা যেভাবে রাজ্য ও বা কেন্দ্রীয় কমিটির নির্দেশা মেনে কর্মসূচি পালন করেছেন আশা করি এখনও সেইভাবেই পালন করবেন ইতিমধ্যে পার্টির কর্ণধার পার্টির কর্ণধার প্রতিষ্ঠাতা আব্বাস ভাইজানের সঙ্গে এই সমস্ত কর্মসূচি নিয়ে আলোচনা হয়েছে এবং উনি এই কর্মসূচি পালন করার জন্য উনি তার যে বক্তব্য তিনি ইতিমধ্যে আমাদের বলেছেন যে আমার পক্ষ থেকেও মানে এই আপনাদের কর্মসূচির প্রতি সমর্থন রইল এবং আব্বাস ভাইজানের সঙ্গে আলোচনা ক্রমেই এই কর্মসূচি ঠিক করা হয়েছে আপনারা অতি দ্রুততার সঙ্গে এই কর্মসূচি যাতে রূপায়ণ করা যায় que la carne estructura de y la estructura de ve y está, pues, sí, Va